হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি বীজ ফেলেছিলাম, তো কতগুলো বীজ পেঁপে গেছে। এ দেখো একটা সুন্দর পেঁপে গাছ হয়েছে। এর আগেও একটা বসিয়েছি, তোমাদের দেখিয়েছি, একটা টবের মধ্যে বসিয়েছি। চলো দেখাই। এ দেখো দুটো চারা হয়েছিল, এটা আমি এখানে টবের মধ্যে বসিয়ে দিয়েছি। গাছটা কতটা বড় হয়ে গেছে দেখো। আর আরেকটা গাছ আছে, সেটা আমি বড় ক্যারেটের মধ্যে দেবো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আনারসের গাছটা বসিয়েছিলাম, কতটা বড় হয়ে গেছে। তো আমি এটা একটা প্লাস্টিক আটার প্যাকেটের মধ্যে বসিয়েছিলাম, এর মধ্যে কতগুলো চারা বসিয়েছি, যেগুলো হচ্ছে বুগেনভিলিয়া চারা। চারাগুলো তাজা আছে কিনা জানি না, কিন্তু এই গাছটাকে আজকে রিপোর্ট করে দেবো। গাছটাকে উঠিয়ে নেব। এই দেখো, তো এখানে একটা বড় পেঁপে গাছ আছে। দেখো পেঁপে কত ফুল এসে গেছে। এর আগের বছরে এখানে পেঁপে হয়েছিল, বড় বড় পেঁপে হয়েছিল। তো এবার দেখো আবার ফুল চলে এসছে, যে এখানে কতগুলো ফুল চলে এসছে। এখানে দেখো এই যে ফুল চলে এসছে। তো এই ক্যারেটের মধ্যেই আর একটা গাছে বসিয়ে দেবো। এটা বড় ক্যারেট, তো একটা গাছ বসানো আছে, এখানে পাশে আমি আরেকটা গাছ বসিয়ে দেবো। তো বন্ধুরা, এখন এই বর্ষার সময়, একটু বর্ষা শেষ হয়ে আসছে, এখন এই গাছগুলো বসিয়ে দিলে গাছগুলো সুন্দর বড় হবে আর খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। এগুলো হাইব্রিড গাছ, আমি চারা বসিয়েছিলাম, তো নার্সারি থেকে গাছ কিনে চারা বসিয়েছিলাম, মানে বীজ বসিয়েছিলাম, সরি বন্ধুরা ভুল হয়ে গেল, চারা না তো বীজ বসিয়েছিলাম। তো বীজগুলো সুন্দর চারা হয়ে গেছে, সেগুলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো বসিয়ে দেবো। তো এখানে একটা বড় ক্যারেট নিয়েছি, দেখো ক্যারেটের মধ্যে অনেকটা মাটি করা আছে। এখানে আমি সম্পূর্ণ কিচেন কম্পোস্ট আর পাতা পচা সার, গাছের ডাল যত কিছু আছে এই সব দিয়ে মাটিটা করেছি। মাটিটা তো খুব ফ্রেশ মাটি হয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ একদম কালো হয়ে গেছে। এগুলো তোমরা যদি এই বড় বড় ক্যারেট কিনে মাটি করে রাখো, সেই মাটিগুলো খুব ভালো হয়, গাছ বসানো উপযুক্ত মাটি। তো এই ক্যারেটের মধ্যে আমি গাছ বসিয়ে আমি পেঁপে পেয়েছি। তো এখানে আমি আরেকটা গাছ বসিয়ে দেবো, বড় ক্যারেটটা দেখো এক পাশে একটা গাছ আছে, আর এক পাশে আমি আরেকটা গাছ বসিয়ে দেবো। এখানে কিছু কুমড়ো গাছ হয়ে গেছে, দেখো কুমড়ো গাছ হয়েছে, এখান থেকে কিছু কুমড়ো ডগা ডগা কেটে খেয়েছি। আজকে আমি এখানে এখানে এই যে পাশে আমি এই গাছটাকে বসিয়ে দেবো। দেখো শিকড় বেরিয়ে গেছে, এই গাছটা শিকড় কেটে যাচ্ছে। যাই হোক, এখান থেকে একটু দূরে দিয়ে গাছটা বসিয়ে দেবো। এখানে একটা গর্ত করে নেব। আমি এখানে জৈব সার দিয়ে গাছটা করেছি, আর যখন আমি সব গাছে খোল জল দিই তখন এই গাছেও আমি খোল জলটা দিয়ে দিই। আর মিক্স খাওয়ার মাঝে মাঝে মিক্স খাবার দিই। এই হচ্ছে এই গাছের খাবার, আর কিছু দিই না। শুধু এই মাটিটা করাটা, মাটিটা ঠিকমতো করতে হবে। মাটিটা কি করে করতে হবে, যখন আমাদের ক্যারেটগুলো বসিয়ে দিয়ে নিচে অনেক গাছের ডালপালা পাতা টাতা থাকে, সেগুলো দিয়ে তারপরে কিছু কিচেন কম্পোস্ট যেগুলো বেরোয় সেগুলো দিয়ে পচিয়ে পচিয়ে বড় ক্যারেটের মধ্যে জমা করতে হবে। তাহলে এগুলো আস্তে আস্তে পচে গিয়ে সুন্দর সার তৈরি হয়। আর বড় ক্যারেটগুলো আমরা এভাবে তৈরি করতে পারি, কেননা এইগুলোতে আমরা বেশি সার দিয়ে মানে পুষিয়ে নিতে পারবো না, যার জন্য এগুলোতে আমি এইভাবে করে আস্তে আস্তে মাটি করে রাখি, করে গোটা বর্ষার সিজনটা মাটিটাকে ডিকম্পোস্ট করি, মানে পাতা টাতা যত জৈব সার থাকে ডিকম্পোস্ট করে তারপরে আমি এগুলোতে গাছ বসিয়ে দিই। তো এই দেখো এই গাছটা আজকে বসিয়ে দেবো। এই গ্রো ব্যাগটা থেকে বের করে নিয়ে এগুলো চারাগুলো হয়নি কিছুই, এগুলো থেকে এই গ্রো ব্যাগ থেকে বের করে নেব চারাটা। এই কতগুলো ডাল এগুলো লাগিয়েছিলাম সেগুলো এখনও ডালগুলো হয়নি এখনও। এই দেখো ঝুরঝুরে মাটি আছে, একদম বালি মাটির মধ্যে বসিয়েছিলাম, একদম ঝুরঝুরে বালি মাটি। এগুলো মাটিতে গাছ খুব ভালো হয়, তো এর মধ্যেই আমি চারা করেছিলাম। দেখো বন্ধুরা, এইভাবে আমি এখানে গাছটা বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তোমরা। দিয়ে আমি এখানে এখন কোনো সার দেবো না, বলছি তো এখানে শুধু এই মাটিগুলো দিয়ে বসিয়ে দেবো। এভাবে করে সুন্দরভাবে চেপে দিতে হবে। গাছটা খুব ডিপভাবে বসানো যাবে না, আস্তে আস্তে শিকড়টা এর ভিতরে ঢুকে যাবে। এভাবে করে এখানে আমি যত বাড়ির কিচেন কম্পোস্ট হয় আমি এগুলো নিয়ে এসে এই গাছের সাইড দিয়ে সাইড দিয়ে রেখে দিই, একদম গোড়ার মধ্যে রাখা যাবে না, একদম সাইড দিয়ে এরকম পাশ দিয়ে পাশ দিয়ে রেখে দিই। এগুলো আস্তে আস্তে বৃষ্টি পেয়ে রৌদ্র পেয়ে ডিকম্পোস্ট হয়ে যায়। গাছের কিছুটা পাতা কেটে দেবো নিচের দিকে, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি বাড়বে। যে কোনো গাছ বসানোর সময় এই পাতাগুলো কেটে দিলাম, বসানোর সময় নিচের দিকে গাছগুলোর পাতা কেটে দিতে হবে, তাহলে গাছটা খুব তাড়াতাড়ি বাড়ে। আর মাটিটা খুব ঝুরঝুরে হালকা, এই যে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর ফ্রেশ মাটি। আর এগুলো সব জৈব সার, পাতা পচা সার টার এইসব আছে, তো এগুলোতে গাছ খুব ভালো হয়। তো তোমরা এইভাবে গাছ করতে পারো বিনা খরচায়, কোনো ঝামেলা নেই, এইভাবে গাছ করতে পারো। তো এই দেখো এইভাবে আমি গাছটা বসিয়ে দিলাম।
এখন এখানে একটু জল দিয়ে দিতে হবে। এভাবেই গাছটা বসিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে। দুটো গাছ পাশাপাশি হবে, আর এর মধ্যে আমি সবজি বুনতে পারবো। এখানে যে কোনো ডাঁটার শাক টাক অনেক কিছু বোনা যাবে আশেপাশে দিয়ে, যার জন্য এই জায়গাগুলো ফাঁকা রাখলাম। আর এই সাইড দিয়ে আমি গাছগুলো বসিয়ে দিলাম। তো এই দেখো এখানে একটা গাছ, ওখানে দুটো গাছ আমি বসিয়ে দিলাম। গাছগুলো একটু চেপে দিতে হবে, সবসময় গাছ বসানোর সময় গাছটা চেপে দিতে হয়, চেপে দিলে গাছটা ভালো হয় আস্তে আস্তে। তো এখানে আমি একটু জল দিয়ে দেবো। তো এখানে নর্মাল জল দেওয়া যাবে না, একটু ফাঙ্গিসাইডগুলো জল দিতে হবে যাতে গাছে এখনও ফাঙ্গাস অ্যাটাক না করে। তো বন্ধুরা দেখো আমি এখানে সাফ ফাঙ্গিসাইডগুলি নিয়ে এসেছি। এই আমি সব গাছে সাফ ফাঙ্গিসাইডটা বেশি ব্যবহার করি। তো এটা এখন আমি গাছে দিয়ে দেবো। এটা দিলে কি হবে, কোনো রকম জীব মানে পোকামাকড় ফাঙ্গাস অ্যাটাক করতে পারবে না। গাছটা এখন কেবল বসালাম, এই গাছে এখন সুন্দরভাবে এইভাবে সাফ ফাঙ্গিসাইড দিলে পারে গাছটা ভালো হবে। তো এইভাবে করে আমরা গাছ বসিয়ে দিই, যদি দিই তাহলে আমরা প্রচুর ফল পেতে পারি। তোমাদের দেখালাম যে পেঁপে গাছটা আমার কত সুন্দর হয়েছে। এই যে আবার দেখাচ্ছি, ফুলও চলে এসছে। তো এখানে পাশে আর একটা পেঁপে গাছ লাগিয়ে দিলাম। তো তোমরা এইভাবে গাছ লাগাও, গাছ করো, সুন্দর গাছ হবে আর মানে প্রচুর ফল পাবে। বাড়িতেই সুন্দর সুন্দর ফল আমরা তৈরি করতে পারি। ড্রাগন ফল, এই দেখো এখানে আমার ক্যারেটের মধ্যে একটা ড্রাগন ফল হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো ফলটা। একটা পেকে গেছিলো, তুলে নিয়েছি। আর দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে, বারুইপুরের পেয়ারা। এই দেখো কত বড় একটা পেয়ারা, কত সাইজ দেখো এক একটা পেয়ারা। এই পেয়ারাগুলো হয়েছে গাছে। তা আরও কুড়ি চলে এসছে, অনেক পেয়ারা আছে অন্য অন্য ডালে। তো বন্ধুরা এইভাবে আমরা যদি বাড়িতে সবজি ফল করতে পারি কত ভালো লাগে বলো। গাছের জিনিস খেতেও ভালো লাগে, দেখতে ভালো লাগে। তো আজকে আমি এই পেঁপে গাছটা বসিয়ে দেখালাম। তো তোমরা এইভাবে করে পেঁপে গাছ বসাও বাড়িতে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, সব রকম পেঁপে খেতে পারবে আর খুব সহজে হয়। আর আমার এটা হাইব্রিড গাছ, পেঁপেগুলো খুব সুন্দর হয়, বড় বড়, একদম সুন্দর মিষ্টি পেঁপে হয়। আর এভাবে তোমরা জৈবভাবে করতে পারো, যে তোমাদের কোনো কিছু ফেলা যায় না। আমাদের যত কিচেনের জিনিস, যত সবজির খোসা টোসা থেকে চালের গুঁড়ো, আটা, ভুসি যত আছে সব পচিয়ে দিয়ে, তারপরে যত পাতা টাতা ঝাড় দেওয়া আছে সব কিছু এই ক্যারেটের মধ্যে জমা করে এর মধ্যে গাছ বসিয়ে দাও, আর কোনো খাবার দিতে হবে না। এভাবেই সুন্দর সুন্দর গাছ তৈরি হয়ে যাবে, মানে বিনা খরচে আমরা গাছ করতে পারবো। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি এখানে ক্যারেটটার মধ্যে বসিয়ে দিলাম শুধু পাতা পচা সার আর সবজির খোসা পচা আছে, দিয়ে মাটিটা করে রেখেছিলাম। মাটিটা দেখো কত সুন্দর কালো হয়েছে, দেখো কালো ভুরভুরে মাটি হয়েছে। এরকম করে সারা বছর ক্যারেটের মধ্যে মাটি করে করে রেখে তার মধ্যে গাছ বসিয়ে দাও, তাহলে সুন্দর সুন্দর গাছ পাবে, এরকম ফল পাবে। তো আজকে আমি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর যেগুলো নতুন বন্ধু আছে তারা আমার চ্যানেলটিকে দেখার পরে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, অনুরোধ রইল সব বন্ধুদের। সবাই ভিডিও দেখো, সবাই সবার ভিডিও দেখবো, এভাবে করে আমরা এগিয়ে যাব। তোমরা যদি হেল্প না করো তো আমরা এগোতে পারবো না। তো আর এখন এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো, টাটা।